খুলনায় সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত ৮ পরিবার ও সাতক্ষীরায় ৬ পরিবারকে আর্থিক সহায়তা করা হয়েছে। বিস্তারিত থাকছে খুলনা থেকে নজরুল ইসলাম নবীনের পাঠানো প্রতিবেদনে। সড়ক দুর্ঘটনায় নিহত ও আহত পরিবারের অনুকূলে খুলনায় ৮ পরিবারকে আর্থিক সহায়তার চেক দিয়েছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ ট্রাস্টি বোর্ড। সাতক্ষীরা ও খুলনা মিলিয়ে মোট ১৪ পরিবারকে ৬৬ লাখ টাকা সহায়তা দেওয়া হয়। শুক্রবার বিকেলে খুলনা বিআরটিএর কনফারেন্স রুমে চেক বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংস্থার চেয়ারম্যান আবু মমতাজ সাদউদ্দিন আহমেদ। তিনি বলেন, দুর্ঘটনায় প্রাণহানি বা আহত পরিবারের কষ্ট কোনো অর্থে পূরণ করা সম্ভব নয়, তবে রাষ্ট্রের এ সহায়তা তাদের পুনর্বাসনের সহায়ক হবে। অনুষ্ঠানে পরিবহন মালিক শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি ও সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
ছেলের নাম কি?
অন স্টেক হোল্ডারের কাজ না, আমরা একটু we have to look back. তার আগে কিন্তু এই কার্যক্রমটা পুলিশ পরিচালনা করতে পারে, আমি যদি ভুল না বলি। করতে চাই যেটা আমি মনে করি আলোচনা করা দরকার।
সামনের দিকে তাকান একটু।
এদিকে এদিকে।
হুমায়ুন কবির আদম।
পর্যন্ত সহযোগিতা পায় না, এর আগেও পাইনি, এখনো পায় না। আসলে এই বিষয়টা নিরসনে আপনারা কি